সচিবরা, আমলারা তাদের সচিবালয় ছেড়ে রাজপথে, কিন্তু কেন? আচ্ছা, এই যে গত ষোলো সতেরো বছর যে অবস্থায় চলেছিল বাংলাদেশ এবং যে আইনগুলি এই সচিবদের বিপক্ষে বা পক্ষে ছিল, তার বিপক্ষে বা পক্ষে সচিবরা কি রাস্তায় নেমেছে? নাকি এই সচিবরা রাস্তায় নেমেছিল পাঁচই আগস্টের আগের দিন পর্যন্ত? এরা রাস্তায় তখন নামেনি। কেন নামেনি? যে তারা খুব আরামে আয়েসে চিত হয়ে তাদের ডেস্কে বসে থাকতে পারছে, তাদের বাসায় বসে থাকতে পারছে, তাদের নিরাপত্তা ছিল, তাদের সম্মান ছিল। মানে তারা সম্মান ছিল বলতে এইটুকু বোঝে, তারা যা ইচ্ছা তাই করতে পারত, তারা দাপিয়ে বেড়াতে পারত, তারা হইচই করতে পারত, তারা অফিস না করে মাসের পর মাস দিনের পর দিন পড়ে থাকতে পারত, সরকার কোনো কিছু বললে ওরা পাত্তা না দিয়ে বসে থাকতে পারত। এই যে ঘটনাগুলি ছিল সেটা তারা ঘটিয়েছে। আবার এই সচিবরাই যখন রাস্তায় নেমেছিল হাসিনার যখন বিপক্ষে বিরোধী দলে, তখন খালেদা জিয়ার এগেনস্টে, তখন কিন্তু একটা তারা রেজাল্ট বের করে নিয়ে গেছে। তার মানে হাসিনা যখন দমন পীড়ন চালাচ্ছে, অর্থাৎ যখন রাষ্ট্র জনগণের বিপক্ষে, জনসাধারণের বিপক্ষে, তখন সচিবরা খুব আরামে থাকে, সচিবদের গায়ে বাতাস লাগে না। তার মানে এই যে আমলা সচিবরা, এই যে স্বৈরতন্ত্র বলেন, এই যে ফ্যাসিস্ট ব্যবস্থার উত্থান বলেন, এর ষাট শতাংশ স্টেক হোল্ডার। তারা যে সুযোগ সুবিধাগুলি পায়, তারা আইনের ছত্রছায়ায় যে অত্যাচারগুলি করে, সেটা আপনি বন্ধ করেন, দেখবেন সচিবদের টনক নড়াচ্ছে, ঘুম হারাম হয়ে গেছে। আচ্ছা, এই যে সচিবরা, এই যে কর্মচারী কর্মকর্তাগুলি, যাদেরকে আমরা সরকারি কর্মচারী কর্মকর্তা বলি, তারা কাদের পয়সায় চলে? তারা কিন্তু চলে আপনার পয়সায়, আমার পয়সায়, প্রত্যেকটা জনসাধারণের ট্যাক্সের পয়সায়। তার মানে প্রত্যেকটা জনসাধারণের চাকরেরা। আপনি আপনার বাড়ির চাকরের সাথে যে আচরণ করেন, ঠিক সেই একই আচরণ আপনি সচিবের সাথে না করে ছাড় সার বলতে বলতে মুখ দিয়ে ফেনা তোলেন কেন? আপনার পকেটের পয়সা দিয়েই তাদের বেতন হয়, ভাতা হয়, রুটি হয়, তাদের সন্তানের লেখাপড়া হয়। অথচ তারাই আপনার মাথার উপর বসে মালিক সেজে ছড়ি ঘোরায় কেন?
তাহলে তাদেরকে জবাবদিহির আওতায় আনেন। যদি সত্যিকার অর্থেই বাংলাদেশটাকে গণতান্ত্রিক বাংলাদেশ করতে চান, তাদেরকে আইনের আওতায় আনেন, তাদেরকে আইনের চেয়ে উপরে তুলে না রাখেন। সংবিধান যেমন প্রধানমন্ত্রীকে সংবিধানের উপর বসিয়ে রেখেছে, আমরাও ঠিক জনগণ আমাদের চাকরদের আমাদের মালিক হিসাবে বসিয়ে রেখেছি। আইন যদি সবার জন্য সমান হয়, তাহলে চাকর মালিক প্রভু সবার জন্যই তো আইন সমান হবার কথা। তাতে আমাদের সচিবদের, আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের গায়ে ফোসা পড়ে কেন?